ম্যাম, আপনার স্কুল ড্রেস পরে আসে নাই, ওর নামে কমপ্লেন লিখবো? লাগবে না। লাগবে না? ও তো লেটেও আসছে, যা অ্যাপ্লিকেশন লেখা। লাগবে না। আমি কি ঠিক শুনতাছি? ওর তো হোমওয়ার্ক করা নাই, ক্লাসরুম পরিষ্কার করতে বলি, কিচ্ছু লাগবে না। মানুষ মাত্রই তো ভুল হয়, পরের বার ঠিক থাকলেই হবে।
ম্যাম কি ভালো, ম্যামের কি মাথা খারাপ হইলো নাকি? যাই হোক চল আরেকটা ম্যাচ খেলি। মার মার, ইয়া ইয়া ইয়া, টেনশন করিস না। ওরে বাবা রে, কি রে খেলা থামাইলি কেন? পিছনে দেখ। ওরে বাবা,
আমি না বলছি ক্লাসে চুপচাপ থাকবি, তোরা যে ভুল করতেছস সেটা জানোস?
মাফ করে দেন
তাইলে এখনো অনলাইনে নাই কেন?
ম্যাম, ভুল হয়ে গেছে।
টিমের সাথে বেমানি করাটা কি ঠিক? তোরা তো টিমকে বিপদে ফেলে দিলি।
হ্যাঁ তাইলে আমি আবার খেলি?
পারমিশন দিলাম, দিলাম পারমিশন,
তাইলে আমিও খেলি। হাই হাই, ক্লাস তো শুরু, এই ম্যাচটা শেষ করতে পারবো?
পারমিশন পারমিশন, সব পারমিশন, যা ইচ্ছা কর। ম্যাম তো পুরোই পাগল হয়ে গেছে।
সব স্টুডেন্টরা টিচারদের মার্কস দিবে, সবাইকে পেপার দাও, টেনশন নাই, সবাই মিলে ম্যামকে ভালো মার্কস দে। ম্যাম তো বকেও না, চল সবাই ফুল মার্কস দেই।
তোদের সবাইকে ধন্যবাদ, আমি বছরের সেরা টিচার হইছি।
What's up ma'am?
দাঁড়া, কি রে লেট কেন?
হ্যাঁ ম্যাম বলেন। আজকে ঘুম থেকে উঠতে দেরি হয়েছে, আমাদের পুরানো ম্যাম দেখে ফেরত আসছে।
আবারও ফাইজলামি শুরু। যাক বাবা, টিচারদের মার্কস দেওয়ার পর্ব শেষ, আর নাটক করতে হবে না। আজ থেকে যে লেট করবি তার খবর আছে। যা ক্লাসের বাইরে সব ঘাস কেটে আয়।
আল্লাহ গো।